তো বন্ধুরা দেখো, এদিকে আন্ডাবাদ কি অবস্থা, ঘর দুয়ার ভেঙ্গা গেছে গা তোমার বৃষ্টি। তো বদ্যি এদিকে মাটি ফেলাইতেছে। তো দেখো এদিকে কুড়াটা পুরো ভালো, তো এদিকে মা থাকে আর কি। তো এই সাইডটাতে ভাঙ্গে গেছে বৃষ্টি পড়ে, তো এটা ঠিক করতেছে। তো বন্ধুরা, এই ঘরটা অনেক পুরনো, প্রায় 35-40 বছর হইব এই ঘরটা। তো এই ঘরটা নতুন চাল দিছে, তো এখন ঠিক করতেছে। তো গাইজ, আমরা ঘর ভেঙে গেছে গা বৃষ্টি পইরা। তখন দেখো টিন লাগাইছে, তো অনেক কুড়াটা ভেঙে গেছিল, তো কুড়াটা ঠিক করতেছে। তা দেখো কাজের মেয়ে আমাদের বাড়ির কামলা, 500 টাকা হাজিরা কামলার, হাজিরা 500। এখান থেকে আনন্দিস না বুদ্ধি, এখান থেকে মাটি ইয়ে আছে, গুড়া আছে মাটি। এটা বাঁশ মুড়া ভেঙে গেছিস মনে। আর দেখো বাঁশ সব মাটি নিয়ে এদিকে ফেলতেছে। আর এই বেড়াটা দিব এদিকে। দেখো আমরা বাড়ির কি অবস্থা হয়েছে। দেখো এখানে মাটি দেখো টাল দিছে। দেখো কি অবস্থা, আমরা বাড়ির কি অবস্থা। জল না তুমি না, আমি একবার ইয়ে এক করছি।
বাবু, আমি আন্দার তো দেই, তুমি আন্দার টাইনা নিও গা।
বদ্যি কিন্তু দিবার কি তোমারে, আর তুমি সাইডের থেকে ইয়ে করে রাখবা।
মনে করো আমিও তো আন্দার দাঁড়ালে তুমি আনতে নিয়ে নিয়ে আন্দার দাঁড়াইবা।
দালা।
সইটা পড়াইলে।
বলা দমনে তারপরে। এদিকে বাবু কাজ করতেছে আর এদিকে বদ্যি।
বাবু শুনলো বলে।
ওহন দে, ওহন দিলে বাবু এদিকে থেকে তোর মর দিলে কুটাটা ঠিক হয়ে যাবো গা। আর পর দে এটা ফালাই দিও, ফালাই সুন্দর করলি বলে।
ওই আমি না দেই, তুমি দিও।
আমার বোন বেড়াতে এসেছিল, বেড়াতে শান্তি নাই, কাজে লাগছে। জল নাই?
একটা তো নেই।
জল আন না তুমি না।
বাপের বাড়ি খাওয়ান মাগনা না, পরিশ্রম। হ্যাঁ?
কোথায় কিন্তু দিতি, আর সেটা বাবু দিব। লেপলে দেখবি সুন্দর ভাই, কিন্তু খাইতে পারলে পুরোটা খুব সুন্দর সমান হয়ে যাবো।
লই লই একটু।
যাই, আমি কচু লিয়ে যাও।
নাই, আবার মানে ঘর ভাঙ গেল যেদিকে দা।